সংগ্রামী খুলনাবাসী, সমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন পীর সাহেব চরমোনাই মনোনীত খুলনা ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা হাফেজ মাওলানা আবু সাঈদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আকাশে মেঘ দেখে ভয় পেও না, শিয়ালের ডাক শুনে ঘরে যেও না, এ আধার কেটে যাবে, শেষ হবে রাতি, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি। সংগ্রামী খুলনাবাসী, আজকের এই সমাবেশে উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা জানেন, এই বাংলাদেশের মানুষদেরকে একটা জুজুর ভয় দেখানো হয়। একদল বলছিল বাংলাদেশে কোনো দিন ইসলামী হুকুমাত প্রতিষ্ঠিত হবে না। ইসলামী হুকুমাত প্রতিষ্ঠিত হওয়ার সূচনা শুরু হয়েছে ঢাকার এই নির্বাচনের মাধ্যম দিয়ে। কি বলেন, কথা ঠিক কিনা? আমি বলতে চাই, একদল লোক মুসলমানদেরকে, অমুসলিমদেরকে ভয় দেখাচ্ছে, ইসলাম ক্ষমতায় আসলে কিন্তু হিন্দুদেরকে দেশে থাকতে দিবে না। আমি তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাইতে চাই, ইসলাম প্রতিষ্ঠিত পৃথিবীর বহু দেশে বিভিন্ন সময়ে প্রতিষ্ঠিত হয়েছে, ইসলামী হুকুমাত চলেছে, সে দেশের অমুসলিমরা সবচাইতে শান্তি এবং নিরাপত্তায় বসবাস করেছে। তারই বাস্তব প্রমাণ, চরমোনাইতে একজন পুলিশ অফিসার বাড়ি করার পরে তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছে, আপনি দেশে এত জায়গা থাকতে অমুসলিম মানুষ হয়ে চরমোনাই কেন এসে আপনি বাড়ি স্থাপন করলেন? তখন তিনি বলেছিলেন, আমি যত জায়গা ঘুরেছি সারা দেশের মধ্যে অমুসলিমদের জন্য নিরাপত্তার জায়গা পেয়েছি চরমোনাই, তাই আমি চরমোনাই এসে বসবাস করেছি। সুতরাং অমুসলিম ভাইদেরকে আজকের এই সমাবেশ থেকে জানাতে চাই, ইসলাম প্রতিষ্ঠা হলে দল মত নির্বিশেষে সকল মানুষের শান্তির ফয়সালা হবে, এই আশাবাদ ব্যক্ত করে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।